বাইডেনের সাথে যে কথাটা, ডেফিনেটলি বাইডেনের সাথে এই কথাটা সনাতনীদের আক্রমণের কথাটা আসছে, না আসলে তারা তো এটা বলতে পারে না, এটা তো একেবারে বোঝাই যায় যেটা সিনহা সাহেব বললেন। তার মানে কি? মানে হচ্ছে একটা প্রেক্ষিত সৃষ্টি করা, যে প্রেক্ষিতে ভারত বাংলাদেশে বল প্রয়োগ করতে পারে এবং এই বল প্রয়োগের মাধ্যমে সে তার এই sheikh hasina কে আবারও রিইনস্টেট করার একটা প্রচেষ্টা তার থাকবে। এটা বোঝার জন্য খুব বেশি চিন্তা করতে হয় না। এবং যদি একবার তারা sheikh hasina কে বল প্রয়োগের মাধ্যমে বাংলায় দেশে কতটা সে সাকসেসফুল হবে সেটা পরের কথা, কিন্তু যেটা করতে যদি পারে তাহলে বাংলাদেশে ভারতের আধিপত্য একেবারে চিরস্থায়ী হবে। bangladesh হয়তো ভারতের প্রোটেক্টরেট, আশ্রিত রাষ্ট্রে পরিণত হয়ে যাবে।
ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী, সবার কথা শুনছে, শুনেছেন আপনি, আপনি গবেষণা করেন, আপনাদের একটা গবেষণা বিশাল প্রতিষ্ঠান রয়েছে, সবকিছু ঘিরে এই মুহূর্তে আন্তর্জাতিক যে এখন কথাবার্তা চলছে বড় দুইটা দেশের সাথে, আমরা যে কথা বলবার কথা আমাদের থেকে বেশি মাসির দরদ বেশি দেখা যাচ্ছে, এর পেছনে কারণ কি বলে মনে করেন?
এটা অ্যাকচুয়ালি বাংলাদেশের যারা সংখ্যালঘু সনাতনী ধর্মাবলম্বী, এটা দুর্ভাগ্যজনক যে তারা বিভিন্ন পার্টির বা বিভিন্ন দেশের মানে কি বলে ব্যবহৃত হয় তাদের তাদের স্বার্থ উদ্ধারের জন্য। awamileague এর স্বার্থ উদ্ধারের জন্য ব্যবহৃত হয়, ভারতের স্বার্থ উদ্ধারের জন্য ব্যবহৃত হয়। এবারও সেই চেষ্টা চলেছে। কিন্তু তার থেকেও যে বড় হচ্ছে বিষয়টা, যে ভারতের এই মুহূর্তে বাংলাদেশে তাদের প্রভাব বা লিভারেজ যদি বলেন শূন্যের কোঠায় নেমে এসেছে। এটা ভারতের জন্য একটা বড় ধরনের বিপর্যয়, এই ফরেন পলিসিতে একটা বিপর্যয়। নাইনটিন সিক্সটি টুর পরে ভারতের এত বড় বৈদেশিক নীতিতে এত বড় বিপর্যয় ঘটেনি। এখন ভারতের চারিদিকেই যেসব রাষ্ট্র আছে ছোট বড়, সবাই কিন্তু ভারতের প্রতি কম বেশি বৈরী ভাবাপন্ন। একমাত্র কান্ট্রি ছিল bangladesh, এবং সেই বাংলাদেশে তার প্রধান মানে কি বলবো ক্লায়েন্ট বলেন, তার যে শক্তি ছিল sheikh hasina, তার পরিবার এবং awamileague. এখন sheikh hasina সমূলে, তার পরিবার সমূলে উৎপাটিত হয়ে গেছে, সেই সাথে সাথে ভারতের প্রভাবও শূন্যের কোঠায় নেমে এসেছে। এটাকে সে রিগেইন করার যে চেষ্টা করবে না, এটা তো হতে পারে না। সে তো চেষ্টা করবে, তার কিন্তু বহু রকমের চেষ্টা চালাচ্ছে। প্রথমে এই যে দেখেন যে সংখ্যালঘু মানে সনাতনী ধর্মাবলম্বীদের নিয়ে যে শাহবাগে একটা মিছিলের মতো করানো হয়েছে, নানাবিধ ভুল তথ্য দেওয়া হয়েছে। মাশরাফি বিন মর্তুজার বাড়ি পুড়ে গেছে, সেটাকে লিটন চন্দ্র লিটন কুমার দাসের বাড়ি বলে প্রচারণা চালানো হয়েছে। এখানে এখানে যে কিছু হিন্দু সনাতনী ধর্মাবলম্বীদের বাড়িঘর আক্রান্ত হয় নাই তা না, সেটা হয়েছে আওয়ামী লীগের নেতা হিসেবে বা আওয়ামী লীগের সমর্থক হিসেবেই হয়েছে, এটা আমাদের বুঝতে হবে। কিন্তু সারা বিশ্বব্যাপী যে সনাতন ধর্মাবলম্বীদের যে বিভিন্ন রকমের সংস্থা আছে, তারা কিন্তু অনেক সময় বাংলাদেশের সাথে বৈরী ব্যবহার করেন। তো সাম্প্রতিক একটা ঘটনা বলি, সপ্তাহ দুয়েক আগে আহ জর্জিয়ার কংগ্রেসম্যান উনি একটা হিয়ারিং, একটা ব্রিফিং এর আয়োজন করলেন। সে ব্রিফিং এর আয়োজনটা করলেন এই Coalition of Hindus in North America, এই সংস্থাটির সহযোগিতায়। সেইখানে কিছু কিছু আহ বাংলাদেশি অধ্যাপক বা প্রফেশনাল তাদেরকে ইনক্লুড করা হয়েছে। কিন্তু ওই সব যারা যারা সনাতনী ধর্মাবলম্বী, কল্যাণ ব্যানার্জি, আরো কয়েকজনের নাম আমার এই মুহূর্তে মনে নাই, তারা সেখানে একেবারে ডাহা মিথ্যা কথা আহ তুলে ধরলেন, যে বললেন যে এসব হচ্ছে। এখন এই যে এরপরে যে আসলো যে বাইডেনের সাথে যে কথাটা, ডেফিনেটলি বাইডেনের সাথে এই কথাটা সনাতনীদের আক্রমণের কথাটা আসছে, না আসলে তারা তো এটা বলতে পারে না, এটা তো একেবারে বোঝাই যায় যেটা সিনহা সাহেব বললেন। তার মানে কি? মানে হচ্ছে একটা প্রেক্ষিত সৃষ্টি করা, যে প্রেক্ষিতে ভারত বাংলাদেশে বল প্রয়োগ করতে পারে এবং এই বল প্রয়োগের মাধ্যমে সে তার এই sheikh hasina কে আবারও রিইনস্টেট করার একটা প্রচেষ্টা তার থাকবে। এটা বোঝার জন্য খুব বেশি চিন্তা করতে হয় না। এবং যদি একবার তারা sheikh hasina কে বল প্রয়োগের মাধ্যমে বাংলায় দেশে কতটা সে সাকসেসফুল হবে সেটা পরের কথা, কিন্তু যেটা করতে যদি পারে তাহলে বাংলাদেশে ভারতের আধিপত্য একেবারে চিরস্থায়ী হবে। বাংলাদেশ হয়তো ভারতের প্রোটেক্টরেট আশ্রিত রাষ্ট্রে পরিণত হয়ে যাবে। কারণ sheikh hasina তো ভারতের সাথে নানাবিধ চুক্তি ইতিমধ্যে করেছেন, তখন একে ওই ধরনের আহ দাসত্ব চুক্তি করতে তার কোনো, তার তো ক্ষমতা চাই আর কিছু না। সেজন্য আমরা যে জিনিসটা দেখি যে আমাদের সরকারের ভিতরে এক ধরনের স্ল্যাকনেস আছে বর্তমানে, তা না হলে আপনার এই সচিবালয়ে আনসাররা কিভাবে ঢুকে পড়ে? কেন সচিবালয়কে আমরা সম্পূর্ণ নিশ্চিন্ত প্রোটেকশন দেওয়া দরকার। আহ মাননীয় চিফ অ্যাডভাইজারের বাসা, তার অফিস, পিএমও, এসব জায়গায় নিশ্চিত আপনার নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা দরকার। এবং আমি মনে করি কি যে এক ধরনের অ্যালার্ট দেওয়া উচিত আমাদের যে সশস্ত্র বাহিনী, সবাইকে অ্যালার্ট থাকা উচিত যে যদি কোনো রকমের এরকম মিস অ্যাডভেঞ্চার হয়, মিস অ্যাডভেঞ্চার হয় ভারতের পক্ষ থেকে, তার জন্য সাথে সাথে আমরা প্রতিহত করতে পারি এবং এটাকে ঠেকিয়ে দিতে পারি। তার জন্য যেসব কর্মকাণ্ড কার্যক্রম নেওয়া দরকার সেটা সে আমাদের সশস্ত্র বাহিনী তার ভালো মতো জানেন। কিন্তু রাজনৈতিক পয়েন্ট থেকে অর্থাৎ সরকারের পক্ষ থেকে এই বার্তাটা দেয়া দরকার যে ভারত বল প্রয়োগ করতে পারে, এই প্রেক্ষিত তৈরির কিন্তু তার চেষ্টা চলছে, এটাই বিবেচনায় নেয়ার প্রয়োজনীয়তা আছে বলে আমি আমি মনে করি।
হুম। আহ জি, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা কি জনাব ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরীর সাথে একমত কিনা আপনাদের মতামত জানাবেন। আমি কয়েকজন দর্শককে যুক্ত করবার জন্য আহ কমেন্টে লিঙ্কটা দিয়েছি। যদিও আজকে আমাদের লম্বা প্যানেল হওয়ার কারণে আমি চেয়েছিলাম না যে কাউকে যুক্ত করব, তবুও আপনাদেরকে অনেকদিন যুক্ত করিনি, সে কারণে ভাবলাম যে আজকে দু একজনকে হয়তো যুক্ত করে কোনো রকম আমি দর্শক পর্বটা শেষ করতে যাচ্ছি। আমি লিঙ্ক দিয়েছি ইউটিউবের কমেন্ট বক্সে, আপনারা যুক্ত হবার লিঙ্কটি পাবেন, সেই লিঙ্ক ধরে আপনারা যুক্ত হতে পারেন। আমি সর্বোচ্চ দুই থেকে তিনজনের আজকে যে অনেক সময় অলরেডি অতিবাহিত হয়ে গেছে, বেশি সময় হয়তো আপনাদেরকে সুযোগ দিতে পারবো না। মুস্তাফিজ নামক একজন যুক্ত হয়েছেন সাউথ কোরিয়া থেকে মনে হয়, আপনি বলুন দয়া করে জনাব মুস্তাফিজ, জি আনমিউট করে বলুন।
আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ আপনাকে এবং বিজ্ঞ প্যানেলিস্টকেও ধন্যবাদ। আমি ডিউটির মধ্যে থেকে জয়েন করছি, কারণ সাউথ কোরিয়াতে এখন রাত সাড়ে বারোটা বাজে। যাক, গতকাল আপনার অনুষ্ঠান শুনতেছিলাম, সেখানে আপনি জানেন যখন প্রথম কারফিউ জারি হয় আপনি ওই দিন দুইটা লাইভ করছিলেন এবং রাত খুব সম্ভবত আমার টাইম পাঁচটা ছিল, আমরা ষাট হাজার প্রবাসী যুক্ত হয়েছিলাম আপনার সেই লাইভে আপনি বলছিলেন। সুতরাং আমরা একটা নতুন বাংলাদেশের অপেক্ষা আছি, কিন্তু অত্যন্ত
আপনার কথা না, আপনার কথা কিছুই বোঝা যাচ্ছে না, আমি অন্তত বুঝতে পারছি না, আমি জানি না কেউ বুঝতে পারছি কিনা, আপনার কথা ওরকম ভাবে বোঝা যাচ্ছে না। কিন্তু আপনি হয়তো বলছিলেন যে কোনো একটা প্রবাসী অনুষ্ঠান করেছিলাম, সেখানে এরকম কিছু একটা বলার চেষ্টা করেছেন। তবে আজকে আমার কাছে মনে হয় ওই ইস্যুটা থাকুক।